আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনি কোনো প্রকার কোনো VPN ছাড়াই একেবারে স্মুথলি ফেসবুক চালাতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি VPN ব্যবহার করে ফেসবুক চালানোর জন্য অনেকের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাচ্ছে। তো আসলে VPN জিনিসটা খারাপ না, কিন্তু আমরা যেখান সেখান থেকে ভুলভাল VPN ব্যবহার করতেছি, যার কারণে আমাদের এই অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি তো আছি, আজকে আমি দেখিয়ে দিচ্ছি আপনি কোনো প্রকার কোনো VPN ছাড়াই একেবারে জেনুইন প্রসেসে আপনি ফেসবুক চালাতে পারেন। তো আপনার শখের অ্যাকাউন্টটা নষ্ট না করতে চাইলে অবশ্যই এই ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমরা মূল ভিডিও শুরু করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন দর্শক হতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো ফার্স্ট টাইম দেখে দিচ্ছি যে আমার ফেসবুকটা চলতেছে কিনা। এই জন্য ফেসবুকের লাইট আমি অন করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কিন্তু একেবারে ফুল আছে, তবুও কিন্তু ফেসবুক চলতেছে না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ফেসবুকটা চালাতে পারেন। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই ধরুন চলে আসবো প্লে স্টোরের মধ্যে, চলে আসবো সার্চ বক্সে। এইখানে আমরা সার্চ করে দিব অপেরা মিনি। এখন আমরা এই অ্যাপটিকে ইনস্টল করে নিব। সো বন্ধুরা, এইটা মূলত একটা ব্রাউজার, এটা কিন্তু খুবই নাম করা একটা ব্রাউজার ছিল এক সময়। এখন যেরকম গুগল ক্রোম এবং মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারগুলোর নাম করা হয়ে গেছে, এক সময় কিন্তু এই অপেরা মিনিটা খুবই নাম করা ছিল। তো আপনি কোনো প্রকার ভয় পাবেন না, এটা কিন্তু খুবই নাম করা একটা ব্রাউজার। এখন আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। আমরা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এটা সাধারণ একটি ব্রাউজার, তো এটা আগে থেকে অনেক নাম করা, তো আপনার কোনো প্রকার কোনো ভয় পাওয়ার দরকার নাই। একবার আপনি জেনুইনভাবে ফেসবুক চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক চলে আসছে, ইনস্টাগ্রামও চলে আসছে। আমরা এখান থেকে ফেসবুকে ক্লিক করে দিব। তো এখন এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো এখানে আপনার VPN কানেক্ট করার কোনো দরকার নাই, আপনি এখানে কম্পিউটারের মতো আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি। সো বন্ধুরা, আমি আমার ইনফরমেশন দিয়ে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখানে চলে আসছে। এখন আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি যা কিছু চালাই দেখতে পাবেন কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই কিন্তু আমার ফেসবুক চলতেছে। আমি কিন্তু কোনো প্রকার কোনো VPN কিছুই কিন্তু এখানে ইনস্টল করি নাই, এক একেবারে কোনো প্রকার কোনো VPN ছাড়াই কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমরা কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে যাই তখন কিন্তু আপনি এখানে মেসেঞ্জার পেয়ে যাচ্ছেন ফেসবুক লাইটের মতো, আপনি এখানে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো আমি সাধারণত VPN দিয়ে সেরকম ফেসবুক চালাচ্ছি না, তো আমি দুই একবার মনে হয় চালিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক ভালো লাগতেছে, আমি নিজেও কিন্তু চালাতে পারতেছি। তো এখন আশা করছি আপনিও আমার মতো এভাবে জেনুইনভাবে কোনো প্রকার কোনো VPN ছাড়াই আপনি ফেসবুক চালাতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটুও কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।